নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে প্রজাপতি 2। প্রজাপতি 2 সিনেমাটার প্রথম দুদিনের বক্স অফিস নিয়ে কথা বলবো। তো প্রথম দুদিনে ছবিটা কেমন কি বক্স অফিস করেছে এবং ছবিটার কী রেসপন্স সেটা আপনাদেরকে জানাবো। এবং ছবিটা সত্যি কথা বলছি আমার দেখা হয়ে গেছে, সিনেমাটা কেমন লেগেছে এটা আমি আপনাদেরকে রিভিউতে জানিয়ে দেবো। তো সত্যি কথা বলছি, সিনেমাটা নিয়ে অনেকে যারা বলছে যে খুবই খারাপ হয়েছে, আমার মনে হয়নি যে সিনেমাটা খুব একটা খারাপ হয়েছে। তবে সিনেমাটা খুব ভালো হয়েছে, দুর্দান্ত কিছু হয়েছে সেটা আমার মনে হয়নি। একটা মোটামুটি ঠিকঠাক সিনেমা হয়েছে, দেখতে ইচ্ছা করে অবশ্যই দেখতে পারেন। তো এখন কথা হবে প্রজাপতি 2 সিনেমাটার বক্স অফিস নিয়ে। তো প্রজাপতি 2 সিনেমাটার বক্স অফিস নিয়ে তো এমনিতে এখন বাংলা সিনেমাতে ভাই আলাদাই লেভেলের আলোচনা চলছে। মানে হঠাৎ করে চোর যদি বলে আমি চুরি করি না, তো সেরকম হচ্ছে কেস হচ্ছে। মানে বাংলা দেখুন, সব ইন্ডাস্ট্রিতেই বক্স অফিস কালেকশন নিয়ে যেটা বলা হয়, দেখুন আমরা বাধ্য, আপনাদেরকে যদি প্রডিউসার ফিগার বা প্রোডাকশান হাউস থেকে বলা হয় যে এত কোটি টাকার কালেকশন হয়েছে, সেটা কোনো সময় না হলেও আমাদেরকে এক এক সময় মেনে নিতে হয়। তো বিষয়টা যেটা হচ্ছে, এখন যদি সবাই এসে ধোয়া তুলসী পাতার মধ্যে দুটো ডায়লগ মেরে যায়, আগে নিজেরাই ডায়লগ মারতো এবং তারপর পরবর্তীতে নিজেরাই ধোয়া তুলসী পাতা হয়ে যায়, সেখানে ভাই কিছু বলার নেই। তো বাংলা সিনেমার এইসব নিয়ে আর আলোচনা করে লাভ নেই। এখন দেবকে যেভাবে টার্গেট করা হচ্ছে, দেবের প্রজাপতি সিনেমাটার প্রতি যেভাবে নোংরামি করা হচ্ছে না, সেটা দেখে সত্যি বলছি খারাপ লাগছে। এবং এটা কিন্তু এইবার প্রথম নয়, আগেও যখন প্রজাপতি সিনেমাটা এসেছিলো তখনও কিন্তু বিভিন্ন রকমভাবে দেবের প্রজাপতি সিনেমাটা বারবার নোংরামির শিকার হয়েছে। বাট সেই সময় কিন্তু নোংরামি থেকে কিন্তু বেরিয়ে গেছিলো এবং নোংরামি করাই হয়তো এই সিনেমাটার একটা অন্যতম কারণ হয়ে গেছিলো ছবিটা বক্স অফিসে দুর্দান্ত কিছু কালেকশন করার। এবারে এসে এটা প্রজাপতি 2 এর প্রথম দুদিনের বক্স অফিস নিয়ে। তো প্রথম দিন ছবিটা বক্স অফিস করেছিল 85,70,000 টাকা এবং দ্বিতীয় দিন অনেকটা ড্রপ দেখে ছবিটা, প্রায় আড়াই গুণ ড্রপ দেখে এবং ছবিটার কালেকশন হয় 35,50,000 টাকা। এবং দুদিনের সাথে ছবিটার কালেকশন দাঁড়িয়েছে 1,21,00,000 টাকা। 1,21,00,000 টাকা ছবিটার কালেকশন দাঁড়িয়েছে। এবার দেখুন, প্রথম দিন মানে ক্রিসমাস ছিল, সেই কারণে ছবিটা বক্স অফিসে এতটা ভালো কালেকশন করেছে। দ্বিতীয় দিন সাধারণ এক ব্যাপার যে একটা ওয়ার্কিং ডে, সেই সময় সবাই কাজে ব্যস্ত থাকে, সুতরাং সেই দিন ছবিটা বক্স অফিসে সেইভাবে ওয়ার্ক করবে না আমরা জানার ছিল। বাকি দেখুন, শনিবার রবিবার ভালো রেসপন্স গেছে ছবিটা। ছবিটা এখনও পর্যন্ত দেখুন, একটা ছবির মোটামুটি যা রেসপন্স এখনও পর্যন্ত ছবিটা কিন্তু খারাপ কিছু করছে না, হয়তো বিশাল বড় কিছু রেকর্ড করতে নাও পারে, বাট ছবিটা কিন্তু মোটামুটি একটা ভালো রকম মার্জিনে বক্স অফিস করবে, ছবিটা বক্স অফিসে হিট হতে পারে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।